বায়ু দূষণ কিংবা জলদূষণ রুখতে অনেকদিন আগেই মাঠে নেমে পড়েছে কলকাতা পুরসভা। এই জন্য জলদূষণ থেকে রুখতে শহর কলকাতাকে বাঁচাতে দুর্গাপুজো হোক বা ছট পুজো, নানান ধরনের বিধিনিষেধ কিন্তু লাগু করা হয়। কিন্তু আরো একটা বিষয় যেটা আমরা নজরে রাখি না বা নজর করি না, সেটা হচ্ছে গঙ্গাসাগর যাওয়ার পথে বহু পুণ্যার্থী কিংবা বহু সাধু সন্ন্যাসী তারা কিন্তু বেশ কিছুদিনের জন্য কলকাতার এই বাবুঘাটে আশ্রয় নেন। আর এই সময় তাদের যে জীবনযাপন হয় তার জন্য তাদের বিপুল পরিমাণ কাঠের গুঁড়ির ব্যবহার করা হয়। গাছের যে কাঠ, সে কাঠ কেটে তারা আগুন জ্বালান। কখনো কখনো রাতের বেলা শীতকালে তারা আগুন পোয়ান। এছাড়াও সারাদিন ধরে যে খাবার দাবার তৈরি হচ্ছে তার জন্য এই কাঠের গুঁড়ি থেকেই কিন্তু খাবার তৈরি হয়। সেক্ষেত্রে কত পরিমাণ বায়ু দূষণ হচ্ছে কলকাতা শহরে সেটাই আজকে জানবো।
মুনি ঋষিরা ওখানে থাকছেন, তারা ধুনো জ্বালাচ্ছেন এবং শুধু ধুনো জ্বালানো না, যেভাবে তাদের রান্না বান্না হচ্ছে, বড় বড় কাঠের গুঁড়ি নিয়ে এসে ডালপালা পোড়ানো হচ্ছে এবং তারা যেহেতু খোলা গায়ে থাকেন মুনি ঋষিরা, তারা প্রত্যেকটা গুমটির মধ্যে তারা কি করছে না ধুনো জ্বালাচ্ছে এবং সেটা কাঠের এতে জ্বালানো হয়। এবং এই যে ধুনি জ্বালানো হয়, এটা বহু বছর ধরে ধর্মীয় একটা অনুষ্ঠান বলতে পারো, বা ঋষিমুনিরা এটা ধুনো জ্বালায়, কিন্তু তখন এত দূষণ ছিল না। এখন কথা হচ্ছে যে যুগের তালে তালে অনেক কিছু আমাদের চেঞ্জ করতে হয়। যেখানে মুনি ঋষিরা এখন মোবাইল ইউজ করছে, মডার্ন টেকনোলজি, সেখানে ওই ধুনির বদলে ইলেকট্রিক হিটার বসানো যেতে পারত। আমরা জানি যে গরমকালে যেখানে কোনো মেলা বা উৎসব হয়, ইভেন গানের অনুষ্ঠান হয়, কোনো মেলা হয়, সেখানে গরমকালে এসি বসানো হয় এবং সেখানে যদি শীতকালে এসির বদলে হিটার বসানো হয় তাহলে অনেকটা ভালো লাগবে। এবং বড় বড় হিটার পাওয়া যায়, এতে গুমটিগুলোতে বসালে সাধু সন্ন্যাসীরাও ঠিকভাবে থাকতে পারবে। একটা কাঠের গুঁড়িতে অনেক কার্বন থাকে, তো কাঠের যেটা যদি গুঁড়ি পোড়ানো হয় তাতে কার্বন মনোঅক্সাইড বাতাসে মেশে, কার্বন ডাইঅক্সাইডও মেশে। সেক্ষেত্রে কতটা দূষণ হচ্ছে দেখার দরকার। কিন্তু দেখা যাচ্ছে যে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বারবার বলা সত্ত্বেও যে যেখানে জনসমাগম বেশি আছে সেখানে দূষণ নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করতে হবে এবং সেখানে দূষণ পরিমাপক যন্ত্র বসানো যেতে পারে, কিন্তু সেটা করা হচ্ছে না। সুতরাং আমরা বুঝতে পারছি না কত দূষণ হবে।
যে কথাটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছিলাম সেটাই কিন্তু সত্যি। দেখুন, লাইন দিয়ে কাঠের গুঁড়ি অর্থাৎ গাছের কাঠ দিয়ে কিন্তু আগুন জ্বালানো হয়েছে এবং জ্বালানির কাজে ব্যবহার করা হচ্ছে।
সেক্ষেত্রে পরিবেশবিদদের মতেও যে এই আগুন বা এই জ্বালানি বায়ু দূষণ বাড়াচ্ছে। হয়তো গঙ্গাসাগর আসবে, গঙ্গাসাগর যাবে, পুণ্যার্থীরা কলকাতায় আসবেন, পুণ্যার্থীরা কলকাতা থেকে ফিরে যাবেন, তবে শহর কলকাতার এর জন্য কিন্তু অনেক বেশি ক্ষতি হচ্ছে। প্রীতি সাহার রিপোর্ট, aajkaal.in।